Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দেশি মুরগির মাংস কষা। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 1 কিলো দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা হিট হয়ে আসলে পেঁয়াজ কুচি আর একটা তেজপাতা দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি দুটো কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দুটো টমেটো কুচি দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটোটা নরম হয়ে আসলে আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। মশলার সঙ্গে ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটা মাংসর মধ্যে মশলাটা লেগে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দেওয়া হয়ে গেলে আবার ভালোভাবে আমি এটাকে নেড়ে নেব। এবার আমি সামান্য জল দিয়ে দেব। আমার জলটা দেওয়া হয়ে গেলে 10 মিনিটের মতো আমি ঢাকনা লাগিয়ে দেব। 10 মিনিট পর খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কালার বেরিয়েছে। এবার এর মধ্যে আমি 1 চামচ জিরে গুঁড়ো আর ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দেব। দেশি মুরগির মাংস গরম ভাতের সঙ্গে থাকলে আর কিছুর প্রয়োজনই হবে না। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।